দেখো ফ্রেন্ডস, মামুন আমার জন্য জামা বানাচ্ছে। এই এই পিঙ্ক কালারটা হলো বুবুর, আর একটা হলুদ আছে, ওটা আমার। তো ফ্রেন্ড, এটা আমার হলুদ, ভালো হয়েছে। ভেতরটাও এক। এটা আমার পেন্সিল না।
দাঁড়া, এই যে দেখো বুবুর ফ্রকটা বানিয়ে দিলাম এখন। সোজা হয়ে পেছন ঘর। কেমন হয়েছে? পছন্দ? Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে হলো কি হলো, আজকে নীল ষষ্ঠী। তো আমি তো উপোস করেছি। এই যে আমার অনেকগুলো ছানাপোনা আছে, তাদের জন্য এই দেখো কি করছে ওরা। কি যেন বলে, মাজা কাছে না, আমি তো উপোস।
মাজা
তো হুম তো স্নান টান করে অনেকক্ষণই রেডি হয়ে মানে কাজ করছিলাম।
তুমি কি উপোস করেছো?
ওই যে ওদের জামাগুলো সেলাই করছিলাম। এই যে এই একটা জামা দেখালামই তো ওদের পরে, আর এই একটা, দুজনের দুটো জামা সেলাই করলাম। তারপরে এখন এই রেডি হলাম, রেডি হয়ে এখন পুজো দেবো। তো ঘরে শিব ঠাকুরকে পুজো দিয়ে তারপরে মন্দিরে যাব পুজো দিতে।
হ্যাঁ, মন্দিরে যাবে, আমাকে নিয়ে যাবে, আমি যাব।
তো এই দেখো শাড়ি পরেছি নতুন, কেমন লাগছে কেমন লাগছে বলো।
দেখো আমি নতুন জামা পরেছি।
হ্যাঁ
বন্ধুরা, আমি দেখো নতুন জামা পরেছি,
হুম তো চলো আগে পুজো দিয়ে নিই, তারপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বুবুও পরেছে। হয়ে গেল, আমাকে একটু
দেখো ফ্রেন্ডস, আমার শিব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল। ঘরে বেল আম দিয়ে পুজো দিলাম, আর এদিকে দেখো গোপালকেও পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ফল টল দিয়ে পুজো দিয়েছি, আর হলো মোমবাতি জ্বালিয়েছি, ছেলে মেয়েদের নামে জ্বালিয়েছি, আবার শ্রিয়া বুবু ওদের বাবার নামে জ্বালিয়েছে মোমবাতি। এখন যাব মন্দিরে। এই দেখো সব গুছিয়ে নিয়েছি, এখন মন্দিরে যাব।
হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা যাব মন্দিরে। পুজো দেওয়া হয়ে গেছে ঘরে, এখন যাবো মন্দিরে। তো আমি এই জামাটা পরে ছিলাম নতুন, ওই জামাটা পরেই যাবো, কারণ এটা নতুন। যাও ডাকছে। তো আমি এখন যাই, তোমাদেরকেও দেখাবো শিব ঠাকুরটা। তো চলো
এ দেখা যাচ্ছে।
মাম্মা,
হ্যালো ফ্রেন্ডস,
আমি এখন যাবো। কে কে যাবো বলো তো? আমি, আরুষ, বুবু, মাম্মা আর কেউ না, সবাই কই।
হুম সবাই মিলে
আর আগো আর আগো ওখানে দৌড়াই দাঁড়িয়ে আছে,
চারজন। যাই একটু সামনে যা।
ও যাবে বলে। ডেজিকে দেখবে তোমরা? ডেজি আয় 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 আয়।
এই ভাই
বুড়ি বুড়ি তো গেল, আর বুড়িটা পড়ে গেল,
দেখো দেখো দিয়েছি বাবু, এটা দিদি বাবু বলি বাবু।
দেখেছো? আমি এখন যাই, চল তোমাদেরকেও রাস্তায় দেখাবো। আমরা এখন মন্দিরে যাবো, চলো
মন্দিরে যাচ্ছি পুজো দিতে।
চলো এখন মন্দিরে যাই।
নীল ষষ্ঠী আজকে।
ধর মামা আসুক, নাহলে একা একা যাওয়া বাধা, বুক ব্যথা হয়ে গেল। অনেক দূর, অনেক দূর নয়, কাছে, অনেক দূর বলে।
এ গাছটা কে কেটেছে রে?
আমরা এখন যাই মন্দিরে পুজো দিতে।
অনেকক্ষণ বসে থাকার পর এখন দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো ঠাকুরমশাই সবাইকে টিপ পরিয়ে দিচ্ছেন। এরপরে ব্রত কথা শুনবো, তারপরে ঘরে যাব। এক ঘন্টার ওপর হয়ে গেছে মন্দিরে এসেছি। চোখ জ্বালা করছে ওই ধূপের জন্য। চোখ বন্ধ কর দু চোখ।
দাও তোমাদের দাও।
তাকে নীল ষষ্ঠী বলা হয়। আর কম না বামনি কোনো ছেলে পুলে বাঁচত না, তারা দুজনে পরামর্শ।
ব্রত কথা আমাদের শোনা হয়ে গেল। আর এখন দেখো ঠাকুরমশাই প্রসাদ দেবেন, তো তাই দাঁড়িয়ে আছি, বাচ্চাগুলো সামনে দাঁড়িয়ে আছে।
তো ফ্রেন্ডস আমরা এখন পুজো টুজো দিয়ে ফিরলাম। এই যে পুজো হয়ে গেছে, চরণামৃত নিয়ে নিয়েছি। এখন ঘরে যাব, ঘরে গিয়ে একটু জল খাবো, খুব জল পিপাসা পেয়ে গেছে। দেখো ঠাকুরমশাই আমার মনের জিনিস দিয়েছে, আম আর শসা। আমি ভাবছিলাম যে আজকে শসা আনা হয়নি, মানে কালকে পুজো ফুলের ফলের বাজার করছিলাম যখন, তখন না শসা পাইনি, তো আজকে আর যাওয়া হয়নি বাজারে। মা পাড়ায় গেছিলো কিন্তু পাইনি। তো আমার মনের কথা ঠাকুরমশাই শুনেছে, আমি বলিও নি। তো শশাও দিয়েছে, আবার একটা কাঁচা আম, অনেকগুলো আম সবাই দিয়েছে তো, তো আমগুলো দেখে না আমার খুব ইয়ে লাগছিল, কাঁচা আম। তো দেখি কাঁচা আমও দিয়ে দিয়েছে। কাঁচা আম সেই নুন লঙ্কা দিয়ে একটু মেখে খেতে হেভি লাগে। তো চলো যাই বাড়িতে, এখন একটু শরবত খাই। এই যে
তুমি খাবে না আজকে?
পরে খাবো, সাবু ভিজিয়ে রেখেছে মা, পরে সন্ধ্যের পরে খাবো।
আবিষ কি?
মামন আসুক ডিউটি থেকে, তারপরে একসাথে খাবো। ও তো উপোস করেছে। তো ফ্রেন্ডস বিকালে পুজো দিয়ে এসে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে দেখো এখন সন্ধেবেলা এই যে সাবুগুলো একদম ফুলে গেছে, কি সুন্দর বড় দানা সাবু। আর এই যে গুড় দিয়ে এখন আমি সাবুটা মাখছি। মা একদম সাবুটা ধুয়ে টুয়ে রেডি করেই রেখেছিল। আর আমি এখন সাবুটা গুড় আর কলা দিয়ে মাখবো। আর আমি এর মধ্যে না নারকেল টারকেল দিই না, জানো তো, উপোস করে নারকেল দিয়ে সাবু মাখা খেলে না খুব অম্বল হয়ে যায়। তাই এমনি প্লেন এমনি কলা দিয়ে আম দিয়ে গুড় দিয়ে মাখবো সাবুটা। তারপরে সন্ধেবেলা এখন সবাইকেই দেবো সাবু মাখা। আর বোন এখনও আসেনি, তো মা বললো তুই খেয়ে নে, বোনেরটা রেখে দে, বোন আসলে পরে বোনকেও দেবো। আর সম্রাটও আসেনি, সম্রাট আসলে পরে ওকে তারপর দেবো। তো এখন দেখো সাবুগুলো এত সুন্দর ফুলে নরম হয়েছে, আর মাখতেও কি সুন্দর লাগছে। এই মোটা দানা সাবু দিয়ে না সাবুর খিচুড়ি করলেও খুব ভালো লাগে। সাবুর খিচুড়ি খেতেও আমার ভীষণ ভালো লাগে। আর এই সাবু মাখা, মোটা দানা সাবু মাখা খেতেও খুব ভালো লাগে। এর মধ্যে এখন দেখো গুড় দিয়ে মাখলাম, এবার এর মধ্যে আম আছে, পাকা আম, তো পাকা আম দিয়ে মাখবো। পাকা আম দিয়ে সাবু মাখলে না বেশ ভালো একটা ফ্লেভার আসে, খুব সুন্দর লাগে। আর সাবু মাখার সাথে ফল কাটা হয়েছে, ফল বলতে শুধু তরমুজই কাটা হয়েছে, আর আঙুর তো ছাড়িয়ে নিয়েছি। তো সাবু দিয়ে ফল দিয়ে এখন আমি সন্ধেবেলা সবাইকে দেবো, তারপরে আমিও খাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন বছরে নতুন আরেকটা ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা। সবাই নতুন বছর খুব ভালোভাবে কাটিও।
আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো। সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। আজের মতন টাটা।